নমস্কার বন্ধুরা, Mun's kitchen আরেকটি নতুন রেসিপির সাথে আপনাদের সবাইকে আরও একবার অনেক স্বাগত। এই ভরা শীতের দুপুরে যদি মিষ্টি রোদ গায়ে মেখে লাঞ্চে থাকে গরম গরম আলু ফুলকপি বড়ি ধনেপাতা দিয়ে রুই মাছের ঝোল আর গরম ধোয়া ওঠা ভাত, তাহলে কেমন হবে বলুন তো? বাজার থেকে আনা মাছগুলো প্রথমেই খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো। কড়াতে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হলে একে একে মাছগুলো এপিট ওপিট লাল করে ভেজে নেব। ভাজা মাছগুলো একটা প্লেটে তুলে নিয়ে সেই মাছ ভাজা তেলেই বড়িগুলো হালকা করে ভেজে নেব। ভাজা বড়িগুলো একটা প্লেটে তুলে নেবার পর সেই বড়ি ভাজা তেলেই ফোড়নে দিয়ে দেবো হাফ টিস্পুন গোটা জিরে। দিয়ে দেবো লম্বা লম্বা টুকরো করে কেটে রাখা আলুগুলো। আলুগুলো বেশ লাল করে ভেজে নেবার পর অ্যাড করে দেবো ফুলকপি। ফুলকপিগুলোও হালকা লাল করে ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দেবো আদা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন আর পরিমাণ মতন হলুদ। সামান্য মিক্সির বাটি ধোয়া জল দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে মশলা থেকে তেল ছেড়ে আসলে অ্যাড করে দেবো পরিমাণ মতন গরম জল। খুব ভালো করে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে বেশ কিছুক্ষণ রান্না হতে দেব। দেখুন এখানে আলু ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে আর ঝোলেরও একটা সুন্দর কালার চলে এসছে। এই পর্যায়ে অ্যাড করে দেবো ভেজে রাখা বড়িগুলো আর ভেজে রাখা মাছের পিসগুলো। সমস্ত কিছু হালকা হাতে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আবারও লো ফ্লেমে বেশ কিছুক্ষণ রান্না হতে দেব। এই পর্যায়ে আমার শীতের স্পেশাল আলু ফুলকপি বড়ি দিয়ে মাছের ঝোল একদম রেডি। নামানোর আগে দিয়ে দেব কুচনো ধনেপাতা। আবারও সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাস ওভেন বন্ধ করে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেস্টে রাখবো। এই পর্যায়ে আমার একদম রেডি পারফেক্টভাবে আলু ফুলকপি বড়ি ধনেপাতা দিয়ে রুই মাছের ঝোল। শীত স্পেশাল এই মাছের ঝোল গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে দুপুরের খাবারকে জাস্ট জমিয়ে দেবে। এবার তো গরম ধোয়া ওঠা ভাতের সাথে শীতের স্পেশাল মাছের ঝোল নিয়ে এক দৌড়ে ছাদে। আজকে দুপুরের খাবারটা রোদে বসেই খেতে হবে। তোমাদের কার কার শীতকালের এই দুপুরের খাবারটা শীতের রোদ গায়ে মেখেই খেতে ভাল লাগে অবশ্যই কমেন্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো।